ওই বান্দাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এজন্য আমাদেরকে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে, বেশি বেশি ক্ষমা চাইতে হবে, কারণ আমাদের অপরাধের কোনো সীমারেখা নাই, আমাদের অপরাধের কোনো সীমারেখা নাই। সাহাবায়ে কেরামগণ একটা অপরাধ হয়ে গেলে তারা কান্না করতেন, সাহাবায়ে কেরামগণ একটা অপরাধ হলে কান্না করতেন, তাবে তাবিনগণ একটা অপরাধ হলে কান্না করতেন, কান্না করতে করতে সারা রাত্রি ঘুমাইতেন না। এমন কিছু তাবির জীবনী থেকে পাওয়া যায় যে তারা একটা অপরাধ করেছে, আর একটা অপরাধ করার কারণে সারা রাত্রি আর তারা ঘুমান নাই, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছে। সম্মানিত হাজিরিন, কিন্তু আমরা অপরাধ করি একবারে সীমারেখা নাই অপরাধের, আনলিমিটেড গুনাহ আমরা করি, কিন্তু মাফ চাওয়ার বেলায় আমরা নেই, ক্ষমা আমরা আল্লাহর কাছে চাই না। এই জন্য এই রমাদান মাস, এই মাসে মানুষ ইবাদত বন্দিগি বেশি করে, এই জন্য এই মাসে আমাদের উচিত হবে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দেবেন। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একশত বারের অধিক ক্ষমা প্রার্থনা করতেন, সত্তর বারের অধিক ক্ষমা প্রার্থনা করতেন। যারা শেষের দিকে, এই যে এখন যারা আসলেন, খুতবার শুরুর কথাগুলো শুনেন নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পাপ পরের পাপ যাবতীয় অপরাধকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। এরপরেও তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। আর একটা প্রসঙ্গ বলেছিলাম যে এটা বলবো তারাবি নামাজের কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিতে দাঁড়িয়ে নামাজ পড়েছেন। রাত্রিতে দাঁড়িয়ে নামাজ পড়তে পড়তে তার পা ফুলে যেত, তার পা ফুলে যেত। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেন যে হে আল্লাহর নবী, আপনার পরে আগের পাপ পরের পাপ সব অপরাধ ক্ষমা করা হয়েছে, এরপর আপনি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাত আদায় করেন কেন? হাদিসের মধ্যে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাকাতে সূরা বাকারা পড়েছেন, ওই রাকাতেই তিনি সূরা আল ইমরান পড়েছেন, সূরা নিসা মায়েদা পড়েছেন। এইভাবে করে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে তিনি সালাত আদায় করেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফালা আনাকুন আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব না? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দেগী কত বেশি করতেন, তিনি ইবাদত বন্দেগী অনেক বেশি করতেন।